আমাদের টপিক মহাবিশ্বের উৎপত্তি ও আমাদের অবস্থান। এই মুহূর্তে আপনি যে ডিভাইস থেকে এই ভিডিওটি দেখছেন তার আশেপাশে ঘর বাড়ি, রাস্তা, শহর সব কিছুই আছে। কিন্তু আপনি কি কখনো চিন্তা করেছেন এই পৃথিবীটা কোথায়? মহাবিশ্বের কোথায় দাঁড়িয়ে আছি আমরা? বিজ্ঞানীরা মনে করেন প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে ঘটেছিল এক মহাবিস্ফোরণ, যাকে আমরা বিগ ব্যাং নামে জানি। এই বিগ ব্যাং কোনো সাধারণ বিস্ফোরণ ছিল না, এটা ছিল সময় ও স্থানের জন্ম। এর আগে কিছুই ছিল না, না সময়, না স্থান, না পদার্থ। বিগ ব্যাং এর পর মুহূর্তেই তৈরি হয় মূল মৌল শক্তিগুলো, যেমন মহাকর্ষ, ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স এবং নিউক্লিয়ার ফোর্স। এক সেকেন্ডের কম সময়ে গঠিত হয় হাইড্রোজেন ও হিলিয়াম, যার মধ্য দিয়ে শুরু হয় গ্যালাক্সি, তারা ও তার গঠনের যাত্রা। লক্ষ কোটি বছর ধরে এই গ্যাসগুলো একত্রিত তৈরি করে তারা। তারার মধ্যে নিউক্লিয়ার ফিশন হয়, তৈরি হয় নতুন মৌল যেমন কার্বন, অক্সিজেন, লোহা। আর যখন তারা মারা যায়, সেই মৌলগুলো ছড়িয়ে পড়ে। এই পদার্থ থেকেই তৈরি হয় গ্রহ, চাঁদ, এমনকি পৃথিবী। আমরা যে গ্রহে বাস করি তা একটি মাঝারি সাইজের তারা, যা সূর্যের চারপাশে ঘুরছে। আর সূর্য নিজে মিল্কিওয়ে গ্যালাক্সি নামের একটি গ্যালাক্সি খুব সাধারণ একটি তারা। মিল্কিওয়ের মতো গ্যালাক্সির সংখ্যা মহাবিশ্বে সম্ভবত দশ হাজার কোটিরও বেশি। প্রত্যেকটিতে রয়েছে কোটি কোটি তারা, নক্ষত্র। এবং এখন পর্যন্ত আমরা জানি না এই বিশাল মহাবিশ্বে আমরা একা কিনা। এই মহাবিশ্বে কোনো মানুষ তৈরি করেনি, এটি এসেছে প্রকৃতির নিয়মের মাধ্যমে। আমাদের অস্তিত্ব শুধু কাকতালীয় নয়, এটি কোটি কোটি বছরের একটি জটিল প্রক্রিয়ার ফল। এই মহাবিশ্ব আমাদের অস্তিত্বের জায়গা, কিন্তু তার সম্পূর্ণ রূপ আমরা এখনো আমাদের অজানা। আমরা জানি না এর শেষ কোথায় বা শুরু কোথায়, কিন্তু আমরা জানি আমরা সেই এই বিশালতারই একটা অংশ। আমাদের জানার সীমা যত বাড়বে, তত বিস্ময়ও বাড়বে। আর সেই জানার পথেই রয়েছে সবথেকে বড় সৌন্দর্য।